একটি বিমান, একটি দুর্ঘটনা। মুহূর্তেই মাইলস্টোন কলেজ রূপ নিল এক বিভীষিকায়। যেখানে একটু আগেও ছিল ক্লাসের কোলাহল, সেখানেই তৈরি হলো শত শত আর্তচিৎকার। এই দৃশ্য যেন সহ্য করার মতো নয়। বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন মডেলের বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে। বারো মিনিট পর ঠিক একটা আঠারো মিনিটে বিমানটি বিধ্বস্ত হয়। বিমান চালাচ্ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আহমেদ। এটি তার সোলো ফ্লাইট ট্রেনিংয়ের অংশ ছিল। এই ধাপে এসে একজন প্রশিক্ষণরত বৈমানিক প্রথমবারের মতো একা একা কোনো প্রশিক্ষক ছাড়াই নিজে নিজে একটি বিমান উড়ায়। ফ্লাইটের দৈর্ঘ্য ছিল মাত্র বিশ থেকে ত্রিশ মিনিটের, কিন্তু কে জানতো মাত্র বারো মিনিটেই সবকিছু শেষ হয়ে যাবে। তাছাড়া এই ট্রেনিংয়ের আগে পাইলটের মনোবল, দক্ষতা, জরুরি অবস্থা সামলানোর কৌশল সহ নানান বিষয় বারবার পরীক্ষা করে দেখা হয়। সবকিছু ঠিক থাকলেই তখনই কেবল তাকে একটা বিমান নিয়ে ওড়ার সুযোগ দেওয়া হয়। তৌকির আহমেদ সবকিছুর জন্যই যোগ্য ছিলেন। তিনি বিমান নিয়ে কুর্মিটোলা পুরান এয়ারফোর্স বেস থেকে টেক অফ করেন। এরপর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার উপর দিয়ে উড়তে থাকেন। তবে কয়েক মিনিটের মধ্যেই কিছু সমস্যা দেখা যায় প্লেনটিতে। সঙ্গে সঙ্গে তৌকির কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাবে। তাৎক্ষণিকভাবে কন্ট্রোল রুম থেকে জানানো হয় তিনি যেন ইজেক্ট করেন, অর্থাৎ বের হয়ে আসেন। বিমান যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন পাইলট নিজেকে বিমানের বাইরে বের করে আনেন প্যারাশুট সহ। এটি হচ্ছে ইজেক্ট। কিন্তু কোনো এক অজানা কারণে তা সম্ভব হয়নি। এদিকে কন্ট্রোল রুমের সাথে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তার ঠিক এক থেকে দেড় মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয়। বলা হচ্ছে পাইলট শেষ পর্যন্ত চেষ্টা করে গেছেন বিমানটিকে কোনো খালি জায়গায় নিয়ে যাওয়া যায় কিনা, তাই তিনি বিমানটি থেকে বের হয়ে আসতে পারেননি। মূলত স্কুলের আবাসিক ভবনে বিমানটি আছড়ে পড়ে। ভবনটির নাম হায়দার হল। সেই হলের পুরো অংশ ধসে গেছে। বিমানের বড় অংশটা ক্যাম্পাসের মাঝের ফাঁকা অংশে পড়েছিল। বিমানটি হয়তো একটু পরে আছড়ে পড়লে হতাহতের পরিমাণটা কিছুটা কমতো, কারণ ক্লাস শেষের ঠিক পরের সময় বিমানটি আছড়ে পড়েছে। বহু ছেলেমেয়ে ক্লাস শেষে বের হয়ে চলে যেত। যেই ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি দোতলা ছিল। ক্যান্টিনের পাশেই এই ভবনটি ছিল। ওই ভবনের দুটি তলা মিলে মোট ষোলোটি ক্লাসরুম আছে আর চারটি শিক্ষকের রুম। প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস হতো ওই ভবনে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কক্ষের সামনে বিমানটি বিধ্বস্ত হয়েছে, তখনও ক্লাস চলছিল। কিছুক্ষণের মধ্যেই ক্লাস শেষ হতো। ঠিক সেই সময় কলেজের প্রজেক্ট সাত নম্বর ভবনে বিমানটি ধাক্কা লেগে জ্বালানি লিকেজ হয়। পরে প্রজেক্ট দুই ভবনের সামনে আছড়ে পড়ে। মাইলস্টোন কলেজের জনসংযোগ কর্মকর্তা বুলবুল আহমেদ বলেন, ঘটনার সময় আমাদের প্রথম থেকে সপ্তম শ্রেণীর ক্লাস চলছিল। বিকট শব্দে শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে পড়ে, অনেকে কান্নায় ভেঙে পড়ে। শিক্ষকরা দ্রুত তাদের নিরাপদে সরিয়ে নিতে তৎপর হয়ে ওঠেন। বেলা একটার দিকে স্কুল ছুটি হয়ে যায়, তবে তখনও কিছু শিক্ষার্থী সেখানে অবস্থান করছিল, তাই তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক অভিভাবক বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দুর্দশা দেখেছে, কিন্তু তাদের কিছুই করার ছিল না। দুর্ঘটনা যা ঘটার তা ঘটে গেলেও কিছু প্রশ্ন থেকে গেছে। স্কুল কলেজ এরিয়ায় বাস ট্রাকের হর্ন কমানোর কথা বলা হয়, সেখানে স্কুল এরিয়ায় প্রশিক্ষণ বিমান উড়ানো নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। উন্নত দেশগুলোতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানগুলো জনমানবহীন এলাকায় এনে ওড়ানো হয়, এই যেমন ফাঁকা মাঠ, নদীর পার বা বিধ্বস্ত কোনো জায়গা। কারণ একটাই, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে যেন ক্ষয়ক্ষতি এড়ানো যায়। এদিকে ঢাকার মতো জনবহুল শহরে বিমান বিধ্বস্তের এই ঘটনা ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়িয়ে দিয়েছে। তাছাড়া যে বিমানটি নিয়ে তৌকির বের হয়েছিলেন সেটি বহু বছরের পুরনো বিমান বলে অনেকেই দাবি করছেন। এই বিমান এতটাই ঝুঁকিপূর্ণ যে দুনিয়া জুড়ে এটি উড়ন্ত কফিন নামে পরিচিত। মাইলস্টোনের এই ঘটনায় সারা দেশে শোকের ছায়া নেমে আসে। ক্রিকেটার, আলেমোলামা থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন পর্যন্ত সবখানেই শোক। ফুলের মতো শিশুদের এই করুণ দৃশ্য কেউই যেন সহ্য করতে পারছেন না। হতাহতের এই ঘটনায় মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে।